নমস্কার বন্ধুরা, সুষমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। তা শীতকাল পড়ে গেছে, শীতকালে সবজি মানেই পালং শাক। পালং শাকের কত গুণাগুণ সে তো সবাই আমরা জানি। তাই মাছ দিয়ে আজ পালং শাকের একটা রান্না করব। তা দেখো খুব ভালো লাগবে। তা প্রথমে পালং শাকটাকে আমি একটু সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপর আমি পালং শাকের ঠান্ডা করে নেব এটা, তারপর বেটে নেব পালং শাকটা। এটা বাড়িতে একবার বানাবে, খুব সুন্দর, খুব টেস্টি। পালং শাকটি খুব উপকার। মাছ দিয়ে একবার বানিয়ে দেবে, তোমরা যে কোনো মাছ দিয়ে করতে পারো। তো আমি এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি। দেখো ভোলা মাছ এরকম বড় বড় পিস ভোলা মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। পারলে একটু লেবুর রস দিয়ে দিতে পারো, আমি ভুলে গেছি লেবুর রস দিতে। তারপরে আমি ভেজে নেবো ভোলা মাছগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, হ্যাঁ। তারপর একটা কড়াই তেল গরম হতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। সামান্য একটু নুন দেব যাতে মজে যায় পেঁয়াজটা। তারপর টমেটো কুচি দেবো। তারপর কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর রসুন বাটা, এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল, আমি ওই পালং শাকটা সেদ্ধ করেছিলাম সেই জলটা ফেলিনি, সেই জলটা আমি এখানে ব্যবহার করে দিলাম। পরিমাণ মতো নুন, এটা হচ্ছে সাদা সর্ষে আর পোস্ত, সাদা সর্ষে আর পোস্ত বাটা দিলাম। তোমরা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারো। আমি চিনি, আমি যেহেতু মিষ্টি খাই না সেহেতু দিইনি। এবার পালং শাক বাটাটা আমি দিয়ে দিলাম। ভালো করে পালং শাক দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার বাটি ধোয়া জল একটু দিয়ে দেবো, বেশি জল দেবো না আমি। পালং শাক বাটাটা দিয়ে ভালো করে কষতে হবে। তারপরে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবার একটু বাটি ধোয়া জল দিলাম। তারপর আমি ফুটে উঠলে মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে বাড়িতে দেখবে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। তা হয়ে গেছে দেখো, ভোলা মাছ দিয়ে পালং শাকের ঝাল বা তরকারি যাই বলো, খুব টেস্টি। আজকের মতো এইখানে শেষ করি।